ভালোভাবে বাঁচতে চাইলে শোনো আমার মেয়া ভাই সৎ মারা খাবা দুর্নীতি ছাড়া উপায় না হাই কিলে মারা খাবা দুর্নীতি ছাড়া উপায় না ও বাউল আবু ভুলিতে পারি নাই থাকি সততা আমার কুলো মান গেছে সততা থাকিয়াই সত থাকি আজীবনে আমার কুলো মান গেছে আহা পায় মারছে উনারা মিশোনার বাংলা নীতি আংশে তাই তো এখনো মামু বাইকা কোচিং খুলেছে তাই তো এখনো মামু বাইক না কোচিং খুলেছে আমরা কি সৎভাবে জীবন যাপন কর গিয়া হতাছ বছরের পর বছর সৎভাবে ইনকাম কর গিয়া একডা জমিও কিনতে পারেন নাই যেখানে দেশের অধিকাংশ মানুষ দুই নাম্বারই করে কোটিপতি হয়ে গেছে সেখানে সৎভাবে থাকার কারণে আমনের নাম ক্ষয়রাতে লিস্টে শুধু থাকা সত্ত্বেও দুর্নীতি করার মতো সাহস আজও আমনের হইতে নাই চি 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 সেই নো নিচি আর নয় হতাশা এবারে হবে তো সব <laughs> নিষ্ঠাবান <laughs> গালতো মাইকি বলে কি আর নয় ভারত আর নয় পাকিস্তান দরনীতির স্কুল হবে আপনারই জন্মস্থান আরই نہیں ইন্ডিয়া আর না পাকিস্তান দরনীতি ہوگا आपका जन्मस्थान আমাদের সেবা সমূহ বাজার सिंध के कालो बजरी बैंक लूट भूभी दকল ওয়ারি ঠগানো টাকা পাচার নারী পাচার কালো ডাক্তারকে সাদা করা। টাকা কি কালো করা শিক্ষা ও চিকিৎসা খাতের মেরুদণ্ডকে ভেঙে যাওয়া আরও টক লেভেলের উন্নত মানের দুর্নীতি নিয়ে আমরা চলে এসেছি বার গুলো মার্চের কাঁচা বা দুর্নীতি পুরা পাগলা হাতে সর্বো জায়গায় ছড়িয়ে গেছে ও ট্রেনিং সেন্টার খুলেছি আই কুকু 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 ট্রেনিং সেন্টার খুলেছি